বন্ধুরা, আমরা সবাই জানি যে পেটের চর্বি আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে, কিন্তু জানেন কি এর মূল অপরাধী কে? চিনির সেই লুকোনো দানাগুলো, যেগুলো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে এমনভাবে লুকিয়ে আছে যা আমরা ভাবতে পর্যন্ত পারি না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই চিনি আপনার পেটের চর্বি বাড়িয়ে তুলছে এবং কিভাবে আপনি সহজেই কিছু পরিবর্তনের মাধ্যমে এটাকে চিরতরে বিদায় জানাতে পারবেন। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আমি আপনাদের জন্য একটা বিশেষ টিপ শেয়ার করব যেটা আপনি মিস করতে চাইবেন না। চিন্তা করুন, আপনি সকালে ব্রেকফাস্টে হেলদি বলে পরিচিত এক বাটি সিরিয়াল খেলেন। ভাবছেন দারুণ, এটা একটি স্বাস্থ্যকর দিন শুরু করলেন। কিন্তু জানেন কি, এই সিরিয়ালের মধ্যে লুকিয়ে আছে প্রচুর পরিমাণে চিনি। হ্যাঁ, অনেকেই জানেন না যে বাজারে বেশিরভাগ প্রক্রিয়াজাত খাবারে লুকোনো চিনি থাকে। আপনি যখন সস, প্যাকেটের জুস, এমনকি তথাকথিত লো ফ্যাট দই খান, তখন আপনি অজান্তেই প্রচুর চিনি গ্রহণ করছেন। চিনির এই অতিরিক্ত ডোজ সরাসরি আপনার পেটের চর্বি বাড়িয়ে তোলে, আর এখানেই আপনার ওজন কমানোর সব প্রচেষ্টা ভেস্তে যায়। এখন প্রশ্ন হলো, এই লুকোনো চিনির হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? খুব সহজ। পরবর্তীবার যখন বাজারে যাবেন, প্রোডাক্টের লেবেলের পড়ার অভ্যাস করুন। উপকরণ তালিকার দিকে নজর দিন। Added sugar, corn syrup, fructose, এই শব্দগুলো দেখলে সতর্ক হন। আরেকটি মজার বিষয় হলো, আপনি দেখবেন অনেক প্যাকেটের পেছনে লেখা থাকে লো ফ্যাট বা সুগার ফ্রি, কিন্তু সত্যিই কি? হ্যাঁ, ওরা চিনি কমিয়ে কৃত্রিম মিষ্টি যোগ করে, যা আমাদের শরীরের জন্য আরও ক্ষতিকর। এখন ভাবছেন, আমি তো সিরিয়াল খেলাম, এখন কি পেটের চর্বি আর কমবে না? হাস্যকর মনে হচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আপনি যেটা হেলদি বলে ভাবছেন সেটাই হতে পারে আপনার ফ্যাট বাড়ার অন্যতম কারণ।
চিনি শুধু পেটের চর্বি বাড়ায় না, এটা আপনার ইনসুলিন লেভেলকে বাড়িয়ে তোলে। ইনসুলিন হলো এমন একটা হরমোন যা চর্বি সঞ্চয় করতে সাহায্য করে। আপনি যত বেশি চিনি খাবেন, আপনার শরীর তত বেশি ইনসুলিন তৈরি করবে, আর ইনসুলিন যত বেশি থাকবে, আপনার পেটের চর্বি তত বেশি বাড়বে। এটি শুধু চর্বি বাড়ানোর জন্যই নয়, আপনার হার্টের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এখন প্রশ্ন হলো, চিনির বিকল্প কি? আমাদের জন্য কি কোনো ভালো খাবার আছে? অবশ্যই আছে। চিনি বাদ দিয়ে আপনি মধু, স্টোডিয়া বা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। এগুলো প্রাকৃতিক এবং শরীরের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। আর সবচেয়ে ভালো বিকল্প হলো আপনার খাবারে ফলের মিষ্টি স্বাদ যোগ করুন। যেমন ধরুন, সকালে ওটসের সাথে কিছু ফল যোগ করুন। এতে মিষ্টি স্বাদও পাবেন এবং পুষ্টি উপাদানও পাবেন। ভাবুন তো, আপনার পছন্দের মিষ্টি খাবার বাদ দিয়ে আপনাকে কি মিষ্টির জন্য কাঁদতে হবে? না, এটা হতে দেব না। আমি মিষ্টি পেতে আপনাকে নতুন কিছু শেখাবো। ভিডিও শেষে আমি শেয়ার করব এক বিশেষ ড্রিঙ্কের কথা, যা আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করবে। লেবু আর আদা দিয়ে কিভাবে সেই ড্রিঙ্ক তৈরি করবেন সেটি জানলে আপনার সব সমস্যার সমাধান হবে। ভিডিওটি কিন্তু এখানেই শেষ নয়। আপনি যদি সত্যি পেটে চর্বি কমাতে চান, তবে আজই আপনার খাদ্য তালিকা থেকে চিনি বাদ দিন। ছোট ছোট অভ্যাস বড় পরিবর্তন আনতে পারে। প্রতিদিনের একটু সচেতনতা, একটু পরিশ্রম এবং অবশ্যই একটি স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করুন। যদি আপনি আরও জানতে চান কিভাবে লেবু আর আদা দিয়ে দ্রুত ওজন কমাতে পারেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি দেখুন। আমি সেই ভিডিওতে একটা চমৎকার ড্রিঙ্কের রেসিপি শেয়ার করেছি, যা আপনার ওজন কমানোর যাত্রায় হবে এক বিশাল সহায়ক। এখনই ক্লিক করুন এবং সেই ভিডিওটি দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি, যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমাদের Instagram এর পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. আমি এখানে প্রতিদিন রিলসের আকারে কিছু ছোটো ছোটো ভিডিও শেয়ার করতে থাকি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।